প্রোডাক্টটা ছিঁড়বেন এইভাবে, যেভাবে হোক ছিঁড়বেন, ছিঁড়া হাতে নেবেন। যদি অফ হোয়াইট কালার এবং সাদা না হয় তাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দেবেন। কালকে রাত্রের 9টা 44 মিনিটে ভাইয়া আমার শরীর এটা ওজন বাড়ছে, খাওয়া খাদ্য করতে পারেন না, স্বাস্থ্য বাড়ে না, তো তাদের জন্য নিয়ে আসছি যেটা হচ্ছে weight gain করার জন্য ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
সাথে বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, খেজুর, কিশমিশ, মধু এবং কালিজিরা থাকলে এটা ব্লেন্ড করে তারপর তিনটার সাথে কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
খাবেন।
1200।
আসসালামু আলাইকুম। আজকে আপু এবং ভাইয়াদের জন্য, যে আপুরা অনেক স্লিম, অনেক ভাইয়ারা স্লিম, খাওয়া খাদ্য করতে পারেন না, স্বাস্থ্য বাড়ে না, তো তাদের জন্য নিয়ে আসছি যেটা হচ্ছে weight gain করার জন্য ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট, যেটা হচ্ছে বিভিন্ন ফলের প্রাকৃতিক দিয়া উপাদান কইরা তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট
আজকে প্রোডাক্টের নাম হলো natural health supplement.
natural health Supplement, যেটা হচ্ছে প্রচুর ভাইরাল এলিট কর্পোরেশনের প্রোডাক্ট।
ওকে, প্রচুর ভাইরাল কিন্তু,
আর আমাদের প্রোডাক্টটা কিন্তু 120 গ্রামের একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু অফ হোয়াইট কালার থাকবে। এর আগের ভিডিওতে আমাদের বলা আছে কোন দেখায় দিয়েছি, বাট আজকে দেখাইলাম না, প্রত্যেক দেখা যাচ্ছে গুলে খাইয়া দেখানো হয়েছে সহকারে।
খোলে সব কেটে সবই দেখানো আছে। ইউনিক কসমেটিকের এই ভিডিওগুলো দেখে নেবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনারা যখন হাতে প্রোডাক্ট পাবেন তখন কিন্তু আপনারা, আমি বলে দিচ্ছি, জাস্ট এইভাবে একটু ছিঁড়া দেখাইতেছি, এইভাবে প্রোডাক্ট একটা প্যাকেট ছিঁড়বেন।
হ্যাঁ,
আপনারা যখন হাতে প্রোডাক্ট পাবেন ডেলিভারি ম্যানের সাথে সামনে আপনারা এই প্রোডাক্টটা ছিঁড়বেন, ছিঁড়া এই প্রোডাক্টটা ছিঁড়বেন এইভাবে, যেভাবে হোক ছিঁড়বেন, ছিঁড়া হাতে নেবেন। যদি অফ হোয়াইট কালার এবং সাদা না হয় তাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দেবেন।
ওকে
100% অথেন্টিক প্রোডাক্ট, যেটা অফ হোয়াইট কালার, ভিতরে একটু সাদা সাদা, ওইটাই হলো অরিজিনাল। আর যেটা মেহেদি কালার ওইটা কিন্তু লোকাল প্রোডাক্ট। মেহেদি কালারটা কিন্তু আপনি নর্মালিতে খাইতে পারবেন না, কিরকম একটা বিশ্রী গন্ধ হয়।
ওকে,
আর এটা কিন্তু আপনি শুধু পাউডারের মতনই খাইতে পারবেন, পানি দেওয়া গুলেও খাইতে পারবেন।
ওকে, মানে সুস্বাদু লাগবে।
জাস্ট একটু দুধ দেওয়া খাইলে সব থেকে বেটার, দুধ দিয়ে খাবেন।
দুধ দিয়ে খেতে হয়, এটা নিয়ম হলো দুধ, এক গ্লাস গরম দুধ দিয়ে, কুসুম গরম দুধ।
জি জি, দুধ দিয়ে খাইতে হবে, এক গ্লাস দুধের সাথে মিক্স করে খাইতে হবে, 100% গ্যারান্টি সহকারে ওজন বাড়বে।
সাথে আপনারা কিন্তু বারবারই বলি, এটার সাথে দুধ তো নেবেনই, এক চামচ পাউডার নেবেন, সাথে বিভিন্ন ধরনের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, খেজুর, কিশমিশ, মধু এবং কালিজিরা থাকলে এটা ব্লেন্ড করে তারপর খাবেন প্রতিদিন এক গ্লাস, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন।
বাদাম অনেক ভালো, এটা যদি খাইতে পারেন, এটা যদি খাইতে পারেন শরীরের জন্য অনেক উপকার হবে।
এটা শুধু যে হেলদি হবে তা কিন্তু না,
হেলদি হবে তা না, কিন্তু শরীরের ইনস্ট্যান্ট বাড়াবে। অনেকের শরীর দুর্বল লাগে, ঘুম হয় না, এগুলা খেলে কিন্তু ঘুমটাও ভালো হবে, শরীরের দুর্বলতাটা কামাবে, হাড় গঠনে মজবুত হবে, সব দিক দিয়ে বেস্ট হবে, সলভ করবে।
ক্যালসিয়াম, হাড় গঠনে মজবুতও করবে, সব দিক দিয়ে প্রবলেম কিন্তু সলভ করবে। এগুলো সবই তো জানেন যে শক্তিশালী খাবার, তো জানেনই দুধ
শক্তিশালী খাবার বাদাম, খেজুর, খেজুর কিন্তু খুবই পুষ্টিকর খাবার, এটা তো ভালো করে জানেন।
পুষ্টিকর খাবার,
জাস্ট আপনি এগুলো যদি না খান, সকালবেলা যদি দুটা খেজুরও খান, তারপরেও কিন্তু শরীরের একটা এনার্জি থাকে অন্যরকম।
এনার্জি। এই যে আমরা রোজার মাসে কেন আগে খেজুরটা খেতে হয়, এনার্জিটা দ্রুত চলে আসে।
খেজুর খাই সারাদিনের যেই রোজার ক্লান্তটা, এটার ক্লান্তটা দূর করার জন্য কিন্তু আমরা খেজুরটা খাই।
ওকে, তো যাদের ডায়াবেটিস প্রবলেম তারা মধু এগুলো অ্যাড করতে পারেন বা অল্প পরিমাণে নিতে পারেন।
অ্যাড করতে পারেন।
আচ্ছা, যাই হোক, অরিজিনালটা দেখে নেবেন, এটা কিন্তু ডুপ্লিকেট আছে, দেখে নেবেন।
100% অথেন্টিক প্রোডাক্ট, ডুপ্লিকেট প্রোডাক্ট পাবেন না আমাদের কাছ থেকে, অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
অনেকে আছে, অনেকে বলে যে আমি খাইছি কিন্তু কাজ হচ্ছে না।
এলিট কর্পোরেশন।
আপনি কিভাবে খাইছেন এটা হলো মেন কথা। আপনি যদি শুধু পানি দিয়ে খান তাহলে কিন্তু কাজ হবে না।
বিশ্বাস করবেন কিনা জানি না, ওখানে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা খুঁজে পাবো না। যদি খুঁজে পাইতাম আপনাকে দেখাইতাম যে সে গতকালকে আমাকে এক সপ্তাহ আগে প্রোডাক্টটা নিয়েছে।
হুম হুম
অনেক আমার এই যে গতকালকে, এই যে দেখেন মেসেজটা, গতকালকে রাত্রের 9টা 44 মিনিটে, ভাইয়া আমার শরীর এটা ওজন বাড়ছে কিন্তু এই চেহারা ফুলতেছে না, চেহারা। আমি বললাম যে ভাইয়া এটা আস্তে আস্তে কাজ হবে। হ্যাঁ এই দেখেন, এটা তো রাত মেডিসিন হবে না।
হুম হুম এটা তো রাতারাতি, এটা কোনো মেডিসিন না যে রাতারাতি চেঞ্জ হবে।
এই দেখেন লেখছে যে ভাইয়া এটা পাওয়ার দুধ দিয়ে রেজাল্ট পাবো। তারপরে এই যে ভাইয়া শরীর ওজন বাড়ছে কিন্তু আমার বর্তমান গালটা বাড়তেছে না।
গালটা বাড়তেছে না। আচ্ছা,
এটা কি বললেই খালি গাল ফুলে যাবো? এটা কি কোনো ওই যে গরুর ট্যাবলেট যে গরুরে খাওয়াইয়া ফুলে লাইলাম?
আপনার আস্তে আস্তে হবে, সব জিনিসই তো একটা সময় লাগবে।
আস্তে আস্তে বাড়বে, যেহেতু শরীর বাড়তেছে অবশ্যই ওজন যখন আস্তে আস্তে weight gain হবে তখন কিন্তু সব দিক দিয়ে হবে।
হুম হুম ওকে,
শরীর বলতেছে যে ভাই আমার শরীর বাড়তেছে কিন্তু গালটা ফুলতেছে না, অবশ্যই ফুলবে ভাই, তার চাপাটা বেশি রকম ভাঙ্গা, তাহলে কিভাবে হবে?
হ্যাঁ হ্যাঁ হুম সেটাই,
একটা তো সময় লাগে, সময় দিয়া সব কিছু করতে হয়।
সব কিছুর একটা কোর্স আছে।
এটা যে আপনি এই যে আমি যে বুয়া রিভিউ দিয়ে যাচ্ছি তা না, এই যে স্ক্রিনশট দেওয়া, এটা ছেলে মানুষ সমস্যা নাই, আপনি তাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারবেন যে ভাইয়া আপনি যে প্রোডাক্টটা নিয়েছেন ইউনিক কসমেটিক আজও কি কাজ করছে কিনা।
হুম হুম
এটা হলো গাজীপুরের কাস্টমার, তার ঠিকানা বলে দিলাম, সে হলো গাজীপুরের কাস্টমার।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে।
ভালো রেজাল্ট।
উনি কয়টা নিছে?
উনি তিনটা নিছে, একটা কম্বো প্যাকেজ, একটা কম্বো প্যাকেজ যেটা হচ্ছে চারটা মিলে, আর তিনটা নিলে একটা ফ্রি।
তিনটা। আচ্ছা আচ্ছা, তিন চারটেই নিছে।
সে চারটা কম্বো প্যাকেজই নিছে, চারটা নিছে, একটা খাওয়া শেষ হয়েছে অলরেডি, একটাতেই তার ওজন বাড়ছে
ওকে, তা বুঝেন আপনারা সবার কিন্তু শরীরে হরমোন গ্রোথ কিন্তু একরকম না, কেউ দ্রুত কাজ করবে, কেউ কিন্তু একটু সময় লাগবে।
এক না
কারণ সারা জীবনের শরীরটা আপনারা এই যে 20 বছর 25 বছরের যে শরীরটা, এটা কি আপনি এই একটা কোর্সে কি কমপ্লিট করে দিতে পারবেন? এক মাসে কি পসিবল? মিনিমাম একটা সময় লাগবে।
2 থেকে 3 মাস সময় লাগে।
এরকম কোর্স তিনটা কমপ্লিট করেন, দুইটা তিনটা
আর আমাদের কাছে গিয়ে কিন্তু একদম ধামাকা একটা অফার প্রাইজে পেয়ে যাবেন।
কাজ হয়েছে, এটা কিন্তু উনি নিজেই বলছে যে কাজ হচ্ছে, বাট গালটা এখনো হচ্ছে না। এটা হবে, আস্তে আস্তে হবে, আর একটু কন্টিনিউ করতে হবে।
সে নিচে হইলো 15 দিন আগে, সে কতদিন আগে নিছে সেটাও আমি ডিটেলস দেখাইতে পারবো, কিন্তু ভিডিওটা লং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ডেট দেওয়া আছে। আচ্ছা, ভিডিও লং হয়ে যাচ্ছে।
ওহো, কতদিন আগে নিছে সেটাও দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, 15 দিন,
এই যে দেখেন, এই যে অ্যাড্রেস দিছে, এটা হচ্ছে কত তারিখ অ্যাড্রেস দিছে, 24 তারিখে। আজকে কয় তারিখ?
24শে এপ্রিল, 24শে এপ্রিল আজকে হলো 8 তারিখ,
আজকে হলো 7 8, 8 তারিখ, এখন হইলো 4 দিন, এখন হইলো 6 দিন, এখন হইলো 8 দিন, 20 দিন, 8 আর 6 14 দিন হয়েছে নিচে।
14 দিন।
14 দিনে মোটামুটি একটা রেজাল্ট পাইছে সে, মানে তার ওজন বাড়তেছে, 14 দিনে একটা রেজাল্ট পাইছে।
তা বুঝতেছেন 14 দিনে। তা আপনার তো মোটামুটি কন্টিনিউ 3টা মাস কন্টিনিউ করেন, হ্যাঁ।
কন্টিনিউ করতে হবে তা না, কিন্তু একদম রিজনেবল অফার প্রাইস।
আর এগুলোর দাম যে আহামরি তা কিন্তু না, দাম কিন্তু ফেসবুকের থেকে প্রচুর প্রাইসে কিনতে হবে, সেম প্রাইসে প্রোডাক্টগুলো, আরও বেশি 1000
আপনারা এক পিস ফেসবুকে কিনতে গেলে 700 থেকে 800 টাকা লাগে। আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে ফেসবুকওয়ালারা সেল করে, বুস্ট করে।
পাইকারি নিয়ে।
আমরা কিন্তু বুস্ট করি না, আমরা কিন্তু বাইরের মাধ্যমে প্রচার করি।
আচ্ছা আচ্ছা,
বাইরে কিন্তু আমরা কোনো বেনিফিট দেই না, বাইরে কিন্তু আমরা ওরকম জাস্ট আমাদের কাছে বাইরে একটা সম্পর্ক ভালো, বা তার একটা চ্যানেলের একটা ভালো রিভিউ হয়, বা কাস্টমারের জন্য ভালো হয়, আপনাদের জন্য কিন্তু বাইরে এত কষ্ট করে প্রচার করে, ভিডিওটা এডিট করে বা ভিডিওটা করে, বাইরে কিন্তু আপনারা প্রচার করে, কিন্তু আপনারা বাইরে ভালো করে সাপোর্ট করেন না, ভিডিওটা পুরোপুরি দেখেন না, টাইম না দেখেন। আবার অনেকে আছে ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনি যে প্রোডাক্ট নিচ্ছেন ভালো একটা উপকার পাচ্ছেন বাইরের মাধ্যমে, তাহলে বাইরের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে কিন্তু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিলে আপনার জন্য ভালো, বাইরের তো কিছু হলেও আপনার একটাই সাবস্ক্রাইবার পারবে, কিন্তু আপনার অনেক ধরনের প্রোডাক্ট পাবেন এই চ্যানেলে। তো সাবস্ক্রাইব করে রাখলে ভালো ভালো চ্যানেলে, কিছু কিছু চ্যানেল আছে যারা অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
ওকে
অন্য অন্য চ্যানেলের বিষয়ে জানি না, কিন্তু আমাদের এই বাইরের চ্যানেলে আশা করি কোনো দোকানদার লোকাল প্রোডাক্ট দিবে না, প্রোডাক্ট যেটা দেখাবে ওইটাই দিবে,
ওকে, অথেন্টিক প্রোডাক্ট। তাছাড়া আপনারা তো দেখে দিই কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
কোনটা অরিজিনাল কোনটা। বাইরে কিন্তু শো নিজের দায়িত্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যে ভাই এটা খুলে দেখান যে কীরকম, কাস্টমার যে নিবে আপনার কাছ থেকে যে প্রোডাক্টটা নিবে যে অথেন্টিক কিনা, সে ভাই খুইলা দেখা তারপরে বলে, বিবরণটা বইলা দেয়।
ওকে,
অন্য অন্য চ্যানেলে এরকমভাবে দেখায় কিনা আমি জানি না, বাট অন্য চ্যানেলেরটা আমি খুঁজিও না, আমি ভাইয়ের মাধ্যমে আসি, ভাইয়ের কাছেই থাকি, ঠিক আছে।
আচ্ছা, যাই হোক, আপনার ডুপ্লিকেটটাও কিন্তু সেম প্যাকেট ট্যাকেট সবই একই,
সেম প্রোডাক্ট কিন্তু ভিতরে কোয়ালিটিটা থাকবে ডিফারেন্স, মেহেদি কালার থাকবে পাউডারটা মেহেদি কালার, আর আমাদেরটা থাকবে অফ হোয়াইট কালার, যেটা হচ্ছে অথেন্টিক।
পাউডারটা একটু পার্থক্য হবে, এই কারণে আর খুলে দেখালাম না। আপনার হাতে পেয়ে দেখবেন যে ঠিক আছে না কথা এবং কাজে, তাহলে আপনার নেবেন
জি, আর একদম দামাকা একটা অফার প্রাইজে পাবেন, যেটা হচ্ছে অন্য অন্য ফেসবুক পেজে আপনার এক পিস সেল করে 700-800 টাকা আমাদের কাছ থেকে নিয়ে। আমরা সর্বনিম্ন এক পিস সেল করি 400 টাকা, তো 3 পিস 1200 টাকা, 1200 টাকা, সাথে একটা ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, পাবেন অনলি 900 টাকায়।
400 টাকা। ওকে ওকে, ডেলিভারি চার্জও ফ্রি, মানে 1200 টাকার প্রোডাক্ট
1200 টাকার প্রোডাক্ট, তিনটা প্রোডাক্ট 1200 টাকা, সাথে এক 900 টাকা, সাথে একটা ফ্রি, সাথে একটা ডেলিভারি চার্জ ফ্রি।
পাচ্ছেন 900 টাকা, সাথে আবার একটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
একদম ধামাকা একটা অফার প্রাইজে পেয়ে যাবেন অনলি 900 টাকায়। অর্ডার করতে হলে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। আর যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় 23 নম্বর দোকান। আপনারা আসলেই পেয়ে যাবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা নিতে যাচ্ছেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, হাতে প্রোডাক্ট পাবেন, ছিঁড়া চেক করবেন, লাগলে গুলা খাবেন।
ভালো লাগলে রাখবেন, না হলে রিটার্ন করে দেবেন।
কিন্তু আপনি যে বললেন 100 টাকা আগে দিতে হবে, এটা কিন্তু ভয় পেয়ে গেছে কাস্টমার, কোথা থেকে দিবে?
100 টাকা অ্যাডভান্স। না না, ভয় পাওয়ার কিছু নাই। কোথা থেকে দিবেন? এই 900 টাকা থেকে দিবেন, 800 টাকা মাল পাওয়ার পরে দেওয়া লাগবে না।
থাকবে হলো 800 টাকা, আলাদা কিন্তু 100 টাকা আর দিতে হবে না, ফ্রি।
ডেলিভারি চার্জ তো ফ্রি বলেছি। 100 টাকা এক অ্যাডভান্স দেবেন, বাকি টাকা 800 টাকা মাল পাওয়ার পর পর দিবেন।
ওকে,
কত করলো পাইকারি প্রাইজে? 4 পিসে যদি আপনার ডেলিভারি চার্জ যদি 150 টাকা বাদ দেন, প্রোডাক্ট পড়লো মাত্র 750 টাকা।
750।
750 টাকার দিয়ে বাদ দেন, অনলি 180 টাকার, 180 টাকার মতন পড়ছে, পাইকারি প্রাইজে পেয়ে যাচ্ছেন।
চারটার দাম কত আসে?
আমরা কিন্তু পাইকারি প্রাইজে সেল করে থাকি, অন্য অন্য ইয়ের মতন না যে ডাহিত্যের মতন ব্যবসা করি।
ওকে ওকে,
আমরা জাস্ট সীমিত প্রাইজে সেল করি, হিউজ পরিমাণ সেল করি।
অনেকে কিন্তু অরিজিনালটা কেউ দেয়, আবার কেউটা কিন্তু ডুপ্লিকেটও দেয়, তারা কিন্তু 1000 800 এরকম করে কিন্তু প্রাইস নিয়ে থাকে।
জি, আর আমাদের মনে করেন তারা মাসে বিক্রি করে 100 পিস বা 200 পিস বা 300 পিস, আর আমরা মাসে বিক্রি করি 1000 পিসের প্লাস।
আচ্ছা আচ্ছা
কোম্পানি থেকে কিন্তু আমাদের 1000 পিসের সেল করতে পারলে আমাদের কিন্তু একটা হিউজ পরিমাণ একটা গিফট পাই, যেটা হচ্ছে আমাদের পয়সা যায়।
আচ্ছা আচ্ছা,
এটাতে লাভ সীমিত করলাম, ওইটাতে আমাদের পয়সা যাচ্ছে।
ওকে
আমাদের একটা টার্গেট থাকে যে বছরে বা মাসে এত পিস বিক্রি করতে পারলে আপনার একটা এই জিনিসটা আপনাকে গিফট করা হবে, সেটা আমরা পেয়ে যাই।
ওকে,
তার জন্য আমরা কিন্তু পাইকারি প্রাইসে অথেন্টিক প্রোডাক্টটা দিয়ে পসিবল
এত কম প্রাইসে দেওয়া কিন্তু পসিবল, কিন্তু অন্য কেউরা কিন্তু এত ফ্যাসিলিটি কিন্তু পায় না, তারা প্রাইস প্রচুর রাখে, বিশেষ করে ফেসবুক পেজে বুস্টিং করে, তারা প্রচুর খরচের ব্যাপার স্যাপার আছে, তারপর কিন্তু দেখায় একটা পাঠায় আর একটা, এগুলো কিন্তু একটু মাথায় রাখবেন, প্রাইসটাও মাথায় রাখবেন, অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন কিনা এটাও মাথায় রাখতে হবে।
দিবে না প্রাইস। জি জি, পার একটা আর একটা। জি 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 জি,
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তাই তিনটার সাথে কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 1200 টাকার প্রোডাক্ট মাত্র 900 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন,
সম্পূর্ণ ফ্রি। 900 টাকা, 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
800 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে হয়। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।